বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগে। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে। তো সকাল আর ভিডিও করা হয়নি, কিন্তু বৃষ্টির কারণে এই যে দেখেন রাস্তা ভিজে আছে এখনও। তো এরপর থেকেই হচ্ছে বৃষ্টি প্রায় আড়াই ঘন্টার মতো মনে হয় নেমেছিল, পরে হচ্ছে বৃষ্টিটা থেমেছে। এখন হচ্ছে মাশাআল্লাহ ভালোই বাতাস হচ্ছে, আর আকাশে এখনও অনেক মেঘ জমে আছে, হয়তো পরবর্তীতে আবারও বৃষ্টি আসতে পারে, আমি জানি না। তো আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করতেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু মেঘলা দিন, মেঘলা দিনে কিন্তু হচ্ছে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমার মোবাইলে হচ্ছে চার্জ নাই, তো যাই হোক যতটুকু পারতেছি একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে এখন হচ্ছে খিচুড়ি রান্না করব। তো এখানে মুসুরির ডাল, মুগ ডাল এবং চাল একসাথে ধুয়ে তারপর রেখেছি। এখানে শিম কেটে রেখেছি, আর এখানে দেখতে পাচ্ছেন আলু, তো টমেটো দিব একটু পরে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন মশলা কষানো হচ্ছে। তো এই মশলার ভিতরে আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কার ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। তো মাছগুলো কষিয়ে পরে হচ্ছে চাল, আলু এবং শিম এগুলো কষিয়ে নেব।
প্রতিদিনের মতো আজকেও সকাল রুটি বানিয়েছিলাম, সবাই মিলে নাস্তা করলাম। এরপর তাসমিরের পাপা আর মিজানুর ভাই বাহিরে বের হয়ে গেলাম, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, তাই তাসমিরের পাপা সাইকেল নিয়ে হচ্ছে ডিউটিতে যেতে পারবে না, বাসে চড়ে তার যেতে হবে, তাই আগে আগে চলে গেল। তো তাসমিরের পাপাকে বিদায় দিয়ে আমি এই তো ঝটপট দুপুরে রান্নার আয়োজন করে নিয়েছি। সকাল থেকে মনটা ভালো ছিল না, তাই মোবাইলে চার্জ দেওয়া হয়নি। হঠাৎ ভিডিও অন করে দেখি মোবাইলে চার্জ নেই। কি আর করার, মোবাইলটা চার্জে বসিয়ে দিয়ে অফ ক্যামেরায় খিচুড়ি করে নিলাম। ততক্ষণে মোবাইলটা চার্জ হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন খিচুড়ি কালারটা, আর মাশাআল্লাহ খেতেও অনেক লোভনীয় হয়েছিল। তো আপনাদের কার কার কাছে ইলিশ খিচুড়ি পছন্দ কমেন্টস করে জানাবেন। তো আমি আর মিজানুর ভাই এখন খেয়ে নিব, আর অবশিষ্ট যেই খিচুড়ি থাকবে আমরা আবার রাতে খেয়ে নিব। তো আমার বাচ্চারা আজকে হচ্ছে দুপুরে বিরিয়ানি খেয়েছে, কারণ ইলিশ খিচুড়িতে অনেক ইলিশ মাছের কাঁটা থাকবে, ও বাচ্চা মানুষ খেতে পারবে না ওরা। গতকালকের ভিডিও যারা দেখেছেন সবাই জানেন গতকালকে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম। কালকে আমরা খেয়েছি রাতে, আর অবশিষ্ট কিছু বিরিয়ানি ছিল সেগুলো আমার তিন ছেলে খেয়ে নিয়েছে। ভিডিওতে একটা লাইক দিবেন। তো এখানে হচ্ছে মিসেস শারমিন আপু লিখেছিল, আপু তোমার রান্না দেখে মায়ের কথা মনে হচ্ছে, অনেক দিন মায়ের হাতের রান্না খেতে পারি না, আমি প্রবাসী। তো আপুর জন্য অনেক দোয়া রইল, আল্লাহ যেন আপুকে সুস্থ রাখে, ভালো রাখে, আপু যেন বাংলাদেশে গিয়ে তার মায়ের হাতের খাবার খেতে পারে। আমারও হাজারো স্মৃতি মনে পড়ে আম্মুর সাথে কাটানো বা আব্বুর সাথে কাটানো। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে আমার মনটা অনেক খারাপ, আব্বুর কথা আজ খুব মনে পড়তেছিল। আপুর কমেন্টসটা যখন দেখেছি, আপু তো গতকালকের ভিডিওতে কমেন্টস করেছিল, তো আপুর কমেন্টসটা দেখে আব্বু আম্মুর কথা আরও বেশি মনে হচ্ছিল। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি, তো আমি দেখাচ্ছিলাম যে পুঁই গাছটা একদম নেতিয়ে পড়েছে। তো ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে, সেগুলো হচ্ছে আমাদের যখন টিনের ঘর ছিল, আমরা যখন ছোটোবেলায় টিনের ঘরে রিমঝিম হচ্ছে বৃষ্টি পড়ার শব্দ শুনতাম, সবাই অনেক দুষ্টামি করতাম। আব্বু আম্মুকে বাদাম ভাজতে বলতো, আমরা সবাই মিলে বাদাম ভাজা খাইতাম। আর বাদামের যে লাল খোসাগুলো ছিল সেগুলো ফু দিয়ে একজন আরেকজনের মুখে হচ্ছে দিয়ে জড়িয়ে দিতাম। তো সবাই দোয়া করবেন আমার আব্বু আম্মুর জন্য, সবাই যেন সুস্থ থাকে। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।